আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বিসমুলিল্লা রহমান রহিম আলহামদুলিল্লাহ রবীলাম আল্লা কিবতুল মুিন ওসলা আলী নবীজহি মোহাম্মদ আলিহি ও আসহাবিহি আজমাইন সম্মানিত সম্মানিতার ভাই বোনেরা আমার এই সাইফুল টিভি সাইফুল টিভি ওয়ান টু থ্রি ফোর ফাইভ এই চ্যানেলগুলো খোলার পর থেকে আমার যেভাবে কিছু ভালো অভিজ্ঞতা হয়েছে আবার কিছু তিক্ত অভিজ্ঞতাও হয়েছে বিশেষ করে আমি যখন স্বামী স্ত্রীর ঝগড়াগুলোর কথা শুনি তখন সত্যিকার অর্থেই অত্যন্ত কষ্ট পাই আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি আলহামদুলিল্লাহ আমরা পারিবারিকভাবে অত্যন্ত সুখী স্বাচ্ছন্দ্যময় একটা ফ্যামিলির সদস্য স্বামী স্ত্রীতে কখনো আমরা ঝগড়া দেখিনি আর এই ঝগড়ার কথা যখন শুনি সত্যিকার অর্থে আমাদের যে ভেঙে চুরমার হয়ে যায় বিশেষ করে বন্ধুরা আমার যখন আমার কোনো মা ও বোন চোখের পানি ফেলে কান্না করে দিয়ে তার কষ্টের কথা আমাকে জানান তখন এই হৃদয়ের মধ্যে এমন তোলপার সৃষ্টি হয় যে ইচ্ছে করে যে ওই স্বামীর কাছে চলে যায় নিজের হাতে কিছু তাবিজ কবচ করে তাকে কিছুটা হলো ভালো হতে সাহায্য করি কিন্তু বন্ধুরা আমার আমার বন্ধুর সংখ্যা এত বেশি সাবস্ক্রাইবারের সংখ্যা এত বেশি ভালোবাসার সংখ্যাটা এত বেশি পরিমাণে যে এই পঁচিশ লক্ষ মানুষকে আসলে সেবা দেওয়া আমার একার পক্ষে সম্ভব নয় বন্ধুরা আমার আপনারা জেনে খুশি হবেন শুধুমাত্র আপনাদের সেবার জন্যে বাংলাদেশের চারটা বিভাগে বরিশাল চট্টগ্রাম ঢাকা এবং সিলেটে আমার অফিস নেওয়া হয়েছে এবং আমি নিজের খরচায় বিমানে চড়ে চড়ে লকডাউনের আগে পর্যন্ত আমি প্রত্যেকটা বিভাগে সফর করেছি অসংখ্য অগণিত মা বোনের চোখের পানি মুছিয়ে দিয়েছি তাদের তাবিজ কবজ করেছি হাজার হাজার মা বোনের তাবিজ কবজ আমি নিজে ফিরি করে দিয়েছি আলহামদুলিল্লাহ এরপরে টাকা পয়সা দিয়ে যে আপনারা কেউ তদবির নেননি বিষয়টি সেরকম নয় আমাদের অফিসিয়াল সিস্টেমে যাদের আর্থিক সচ্ছলতা আছে তাদের কাছ থেকে আমরা নির্ধারিত হারে কিছুটা ফি নেই তবে সেটাও কিন্তু বাধ্যতামূলক নয় যে যেটা দিবেন খুশি হয়ে দেবেন তবে আমাদের কথা তো আমরা বলেই যাব তো বন্ধুরা আমার আজকে আমি ওই সমস্ত মা বোনদের জন্যে অত্যন্ত চমৎকার একটা তদবির দেব যেটি আমল করা অত্যন্ত সহজ যদিও এটি কয়েকজন বোনের চোখের পানি দেখে আমি আজকে দিচ্ছি তবে এটির দ্বারা আমাদের ভাইরাও কিন্তু সমানভাবে উপকার লাভ করতে পারবেন বন্ধুরা আমার এটি হচ্ছে বশীকরণের অব্যর্থ একটা ছোট্ট আমল আমি আবারও বলছি আল্লাহ রবুল আলমিনের ছোট্ট একটা নামের মাধ্যমে বশীকরণের একটা ছোট্ট আমল তবে এটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী আমার জীবনে আমি এটি যত মা বোনকে শিখিয়েছিলাম আলহামদুলিল্লাহ গুটি কয়েক মা ছাড়া অধিকাংশ মা আমাকে রিপোর্ট দিয়েছেন যে এটির মাধ্যমে কাজ হয়েছে বন্ধুরা আমার এটি কি কি কাজে আপনি ব্যবহার করতে পারবেন যে সমস্ত স্বামীরা পরকিয়া করে কোনোভাবেই আনুগত্য মানতে চায় না আপনার আনুগত্য স্বীকার করতে চায় না আপনার খোঁজখবর নেয় না তাদের জন্য এটি অত্যন্ত কাজের হয় এক কথায় এই আমলটি যদি কোনো পুরুষ তার স্ত্রীকে আনুগত্যশীল করার জন্যে করে বশীকরণ করার জন্যে করে সে যেভাবে ফল পাবে তদ্রূপ কোনো স্ত্রী লোক যদি তার স্বামীকে বশীকরণ করার জন্য এই আমলটি করে সেও কিন্তু তদ্রুপ সমান ফল পাবে শুধু তাই না যদিও এখানে আমি শুধুমাত্র স্বামী ও স্ত্রীর কথা উল্লেখ করেছি আসলে এটি পরীক্ষা করে দেখা গেছে যে কেউ যে কারো উদ্দেশ্যে যদি এই আমলটি নিয়ম মেনে একাধারে অনেক দিন পর্যন্ত করতে থাকে তাহলে সে অবশ্য অবশ্যই এর দ্বারা ফায়দাবান হয় অর্থাৎ এই ফলাফলটা সে নিজের চোখে দেখতে পায় বন্ধুরা আমার আমলটি একেবারেই সহজ আপনার শাশুড়ি আপনার সাথে ঝগড়া করে বিবাদ করে কোনোভাবেই আপনার শাশুড়িকে আপনি বশ করতে পারেন না আমলটি করতে পারেন আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করে ফাসাত করে কোনোভাবেই আপনার খোঁজ খবর নেয় না আপনাকে ভালোবাসে না এরকম ক্ষেত্রেও আপনি আমলটি করেন ফল পাবেন আপনার স্ত্রী পরকীয়া করে কোনোভাবেই তাকে ফেরানো যায় না আপনার কথা শোনে না আপনার সাথে ঝগড়া করে আপনি এই কাজটা করেন ফল পাবেন এভাবে আপনার কোনো ভাই আপনার সাথে ঝগড়া করে ফাসাত করে কোনোভাবেই তাকে বসে আনা যায় না তার জন্যে করেন ফল পাবেন এভাবে আপনার কোনো বোন যদি হয় যে আপনার সাথে ঝগড়া করে ফাসাদ করে কোনোভাবেই আপনি তাকে বসে আনতে পারেন না আপনি তার জন্যে আমলটি করেন ফল পাবেন এক কথায় এই আমলটির দ্বারা সারা মখলুককে বশীকরণ করা যায় একেবারে পরীক্ষিত আমলটি আপনি যে উদ্দেশ্যে যখন করবেন তখনই এর ফলাফলটা আপনি নিজের চোখে দেখতে পাবেন তবে আমলটি একাধারে করতে থাকতে হয় পৃথিবীর যে কোনো মখলুক আপনার আনুগত্য করতে বাধ্য যদি আপনি আমলটি নিয়মিত করতে পারেন বন্ধুরা আমার এছাড়াও আরও একটা দোয়ার কথা আমি এই কিতাব থেকে আপনাদের শোনাব যেটির মাধ্যমে আপনি চরম অত্যাচারের অত্যাচারের হাত থেকেও কিন্তু রেহাই পেতে পারেন সেটা যদি এমন হয় যে স্বামী আপনার উপর অত্যাচার করে তার অত্যাচারও থামবে সেটা যদি এমন হয় যে আপনার শাশুড়ি আপনার উপর অত্যাচার করে সেটাও থামবে সেটা যদি এমন হয় যে আপনার বস আপনার উপর অত্যাচার করে সেটাও থামবে সেটা যদি এমনও হয় যে আপনার কোনো ভাই আপনার কোনো বোন অথবা আপনার পিতা অথবা অন্য যে কেউ আপনার উপর অত্যাচার করে সেই অত্যাচার থেকে বাঁচার জন্য যদি আপনি আমলটি করেন তাহলে সেই অত্যাচার থেকেও আপনাকে আল্লাহ রবুল্লা আলমিন মেহরবানি করে রেহাই দিয়ে দেবেন মুক্তি দিয়ে দেবেন তো বন্ধুরা আমার আমল দুটি একে একেবারেই সোজা একেবারেই সহজ একটুখানি নিয়ম মেনে একাধারে আমলগুলো করতে থাকতে হয় ফলাফলটা একেবারেই সুনিশ্চিত বন্ধুরা আমার আমি কথা না বাড়িয়ে এই কিতাবের দুই ও সাতাত্তর নম্বর পৃষ্ঠা থেকে আপনাদেরকে আমল দুটো পড়ে শোনাব ইনশাআল্লাহ সঠিক নিয়মে আমলটা করতে পারলে আমি যে ফায়দাগুলোর কথা বললাম ইনশাআল্লাহ আপনারা সবাই সেই ফায়দাগুলো লাভ করতে পারবেন তো বন্ধুরা আমার আমি এই কিতাব থেকে পড়ে শোনাচ্ছি প্রথম যে আমলটি এসেছে আল্লাহ রব্বুল আলমিনের একটি সুন্দর নাম ইয়া মিনু বন্ধুরা আমার এখানে যদিও বাংলা লেখা হয়েছে মু মিনু কিন্তু আসল উচ্চারণটা হচ্ছে ইয়া মুমিনু এখানে মিমের পরে একটা হামজা রয়েছে একটুখানি ধাক্কা হবে এভাবে ইয়া মু মিনু এখানে যে কথাটা বলা হয়েছে যে ব্যক্তি এই এস এম মোবারক অর্থাৎ ইয়া মিনু এই এসএম মুবারক প্রত্যহ এক হাজার বার করে পাঠ করবে ইনশাআল্লাহ সমস্ত মখলুক তার আনুগত্য স্বীকার করবে সুবহানুল্লাহ বেহমদি সুবহানুল্লাহম বুদ্ধর আমার এই ইসেম মোবারকই অন্যান্য কিতাবের মধ্যে স্বামী স্ত্রীর জন্য পড়তে বলা হয়েছে যে কোনো রকমের বশীকরণের জন্য পড়তে বলা হয়েছে আর এই কিতাব লজ্জাতন নেশের কথা তো আমি বহুবার বলেছি যে এখানে সবকটা আমলি অত্যন্ত পরীক্ষিত আপনারা পরীক্ষা করে দেখেন এভাবে পড়বেন ইয়া মিনু ইয়া মেনু যখন আপনি পড়বেন পড়ার শুরুতে এবং শেষে কয়েকবার দুরুশ্বরী পাঠ করে নেবেন এবং যখন আপনি পড়বেন পড়ার সময় একেবারে এক চিত্তে পড়বেন যাকে আপনি বশীকরণ করতে চান সে আপনার স্ত্রী হোক স্বামী হোক ভাই হোক বোন হোক মা হোক বাবা হোক তার কথাটা হৃদয়ের মধ্যে এনে দুই চোখের পানি ফেলে আল্লাহকে এভাবে ডাকতে থাকবেন ইয়া ম মেনু ইয়ামু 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 ইয়া মো ইয়া মো মেনু ইয়া মো মেনু এভাবে আপনি এক হাজার বার পর্যন্ত এই এসএম মোবারক দৈনিক পাঠ করতে থাকবেন ইনশাআল্লা সমস্ত মাখলুক আপনার আনুগত্য স্বীকার করবে আপনি যাকে বশীকরণ করতে চান সে আপনার বশীকরণ হয়ে যাবে ইনশাল্লাহ বন্ধুরা আমার আরও একটা দোয়ার কথা বলেছিলাম সেই দোয়াটিও এই কিতাবেরই দুইশত সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে প্রথম দোয়াটির অনুরূপ এই দোয়াটিও অত্যন্ত অত্যন্ত কাজে দেয় সেজন্য আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এখানে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে ইয়া জব্বারু ইয়া জব্বারু আল্লাহ রাব্বুল আলমিনের একটি পবিত্র নাম বন্ধুরা আমার এখানে বলা হয়েছে এই পবিত্র এসএম মোবারক অর্থাৎ ইয়া জাব্বারু এই পবিত্র এসম মোবারক যে ব্যক্তি তহ সকাল ও সন্ধ্যায় দুই শত ষোলো বার করে পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তাকে অত্যাচারের সকল প্রকার অত্যাচার থেকে নিরাপদে রাখবেন সুবাহানুল্লাহামদি সুবাহানুল্লাহ আজিম অর্থাৎ আপনার অত্যাচারী ব্যক্তি যদি হয় আপনার স্বামী আপনি এটা পাঠ করেন আপনার অত্যাচারী ব্যক্তি যদি হয় আপনার স্ত্রী আপনি এটা পাঠ করেন আপনার প্রতি অত্যাচারকারী যদি হয় আপনার শাশুড়ি আপনি এটা পাঠ করেন এভাবে আপনার প্রতি অত্যাচারকারী কোনো ব্যক্তি যদি হয় আপনার কোনো বস আপনি এটা পাঠ করেন অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত এই দোয়াটি বন্ধুরা আমার আমি আগেও বলেছি আজও বলি এই কিতাবের প্রত্যেকটা আমল অত্যন্ত পরীক্ষিত এছাড়াও বিভিন্ন সময়ে আমরা কিন্তু এই আমলগুলো আমাদের বিভিন্ন বন্ধুবান্ধবকে বিভিন্ন সমস্যার সম্মুখীন যখন তারা হয়েছেন আমি তাদেরকে এই অজিফা পাঠ করতে দিয়ে দেখেছি তারা নিজেরাই স্বীকার করেছেন আলহামদুলিল্লাহ যে এর দ্বারা কাজ হয় তো বন্ধুরা আমার দৈনিক আপনাকে দুটো এসএম তাহলে পড়তে হবে একটা হচ্ছে বশীকরণের জন্য রাতে পড়েন অথবা দিনে পড়েন অজুর সাথে পড়বেন শুরুতে এবং শেষে কয়েকবার দুরুশরী পাঠ করে পড়বেন এবং অত্যন্ত একাগ্র চিত্তে এই দোয়াটা পাঠ করবেন আর দ্বিতীয় যে দোয়াটি সেটিও আল্লাহ রবুল আলমিনের একটি নাম ইয়া জব্বারু এই দোয়াটি যদি আপনি দৈনিক সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজল নামাজের পরে দুই শত ষোলোবার এবং মাগরীবের নামাজের পরে দুই শত অথবা সকালের যে কোনো সময়ে অর্থাৎ দুপুর হওয়ার পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে দুই শত ষোলোবার এবং রাত্রির যে কোনো সময়ে অর্থাৎ মাগরীবের নামাজের পর থেকে রাত্রির যে কোনো সময়ে যদি আপনি দুই শত ষোলোবার করে এভাবে প্রত্যহ পরার অভ্যাস করেন অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আপনাকে অত্যাচারের হাত থেকে নিরাপদে রাখবেন বন্ধুরা আমার এটিও পরীক্ষিত তবে একাগ্র চিত্তে পড়তে হবে শুরুতে দূরশ্বরী পড়ে নেবেন শেষেও দূরশ্রী পড়ে নেবেন যখন পড়বেন এভাবে পড়বেন ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বারু এমনভাবে আপনি রোনাজারি করতে থাকবেন পড়তে থাকবেন আপনার দু চোখ বেয়ে যেন পানি পড়ে আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে যেন আপনি এই প্রার্থনা করতেছেন যে আল্লাহ তুমি আমাকে অমুক অত্যাচারের হাত থেকে হেফাজত করো তো বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিনের নামের ফজিলত অসংখ্য অগণিত যেটা বলে শেষ করা যাবে না আজকের এই নাম দুটো আশা করি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম মরহম আপনাদের ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ওয়ান জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো টু জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো থ্রি জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফোর জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফাইভ জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো সিক্স এছাড়াও বলছে আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সব কটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ